তো এখন দাদা একটা চমৎকার একটা গল্প বলবে, যা শুনে মনে করেন আপনারা হতাশ এবং অবাক হয়ে যাবেন। সুন্দর চমৎকার গল্প নাকি?
হুম, 12 মাসে পাখির গল্প।
যেন আপনার, হ্যাঁ, 12 মাসে পাখির গল্প, পাখির মধ্যে যাই পড়ে গেছে গা না?
হুম,
আচ্ছা তুমি শুরু করে দাও, আর দেরি করো না।
এখন শুনতে পারবেন আমাদের গল্পটা, এটা একটা গল্প।
হ্যাঁ কও। হ্যাঁ গল্প।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
বৈশাখ মাসে বৈশাখ ছিল একটি শালিক ছানা, জ্যৈষ্ঠ মাসে উঠল তাহার ছোট দুটি ডানা, আষাঢ় মাসে বাল্য ধীরে গায়ের পালক গুলি, শ্রাবণ মাসে ফুটল মুখে দুই চারটি বুলি, ভাদ্র মাসে ঘুঘু কিনে দিলাম তাহার পায়, আশ্বিনী মাসে নাইয়ে দিলাম হলুদিয়া গায়, কার্তিক মাসে শিখলো বাকি দ্বারের পরে দোলা, অগ্রহণে একেবারে শিখলো কথা বলা, পুষ মাসে থাকতো খোলা খাঁচার দুটি দ্বার, মাঘ মাসে খেলতে যত ইচ্ছা যত তার, ফাল্গুন মাসে দুষ্ট বুদ্ধি জাগলো তাহার মনে, চৈত্র মাসে ফুরুত করে উড়া গেল বনে।
হ্যাঁ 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 কার ডানা? হ্যাঁ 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 কার? হ্যাঁ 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 কেরা?
এই পাখিরে 12 মাসের 12টা বুলি সে ই করছে, আবিষ্কার বনে গেল গা,
হ্যাঁ কোনো মরি গেল গা, পরে ওর পাশে পাশে আর যাও নাই তুমি?
না আর যেতে পারে নাই, ওই বলতে শেষ হয়ে গেল গা।
কে? ওই পর্যন্ত শেষ হইলে হবো।
তো 12 মাসই গল্প শেষ।
যাই হোক, এটা মানে এটা 12 মাসে এটা গল্প।
হ্যাঁ, 12 মাসে একটা গল্প।
12 মাসের মধ্যে কি খালি পাহি আছে না আরো পৃথিবীর মধ্যে আরো কিছু আছে?
অন্য জিনিস হলো অন্য ভাইয়া আছে।
আর যাই জ্ঞান বন্ধুদের কয়ে দাও, তোমার বন্ধুদের, আঙুর বন্ধুদের, ভিডিওটা ভালো লাগলে কি অবস্থা কি করব,
হ্যাঁ, যদি আমাদের গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাকসেস লাইক করুন।
হ্যাঁ একবারে সাকসেস করে দিব, লাইট করে দিব, সাকসেস লাইট।
হ্যাঁ, সাকসেস লাইক লাইক।
ঠিক আছে, ওই কিছু কব নাকি শোনো।
আর এই লোকটা কি বলে তাই আপনারা শুনতে পারবেন, ইনি আমাদের নাতি লাগে।
হ্যাঁ যাই, দাদার পক্ষ থেকে একটু কথা বলো, তাড়াতাড়ি বলো, সময় গেতেছে গা।
হ্যাঁ, তুমি কি কবা? হ্যাঁ, কও।
দাদার 12 মাসে পাখির গল্প যদি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম গল্প যদি পেতে চান কমেন্টে জানাবেন।
কেরা জানাবো, কেরা জানাবো?
গাইস।
হ্যাঁ
দর্শক ভাইরা,
কোন ভাইয়েরা?
দর্শক ভাইরা।
খালি কি দর্শক ভাইয়েরাই দেয় না বোনেরাও আছে? আছে না?
দর্শক ভাই বোনেরা,
হ্যাঁ এটা তো কয়া তো করবো না, এই যে করবো না, বেজার হয়েছে, ঠিক আছে।
যাক ঠিক আছে।
খালি দর্শক ভাই করে কইছে, বোনের আর কয় নাই। দর্শক ভাই ও বন্ধুরা, এখন আবার কো এলা কো, ভালো করে কো,
ভাই এবং বন্ধু কো, দর্শক ভাই ভাই বন্ধু,
ক ক
যদি এরকম গল্প যদি পেতে চান দর্শক ভাই ও বোনেরা কমেন্টে জানাবেন।
জানাইলো। তো প্রিয় বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাই আমরা এখানে শেষ করছি। এরকম মজার মজার আমরা আমাদের চ্যানেলে আমাদের বাউল বিনোদন, মানে বাউলদের পক্ষ থেকে আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের চ্যানেলটা এন্টারটেনমেন্ট, তো আপনাদের কাছে আপনাদের বিনোদন দিব সবসময়, সবসময় বিনোদন দিয়ে যাব। আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। সবার জন্য দোয়া রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।